এখনও পটলকে নিয়ে অনেক দিন চলতে হবে, বলতে গেলে পটলের দিন তো আর সবে শুরু হলো, আর এখন থেকেই নাক সিটকালে হবে। তাই একটু অন্য ধরনের পটলের রান্না নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নিরামিষ রান্না। যারা নিরামিষ খেতে পছন্দ করেন আশা করছি আজকের রান্নাটা তাদের ভালোই লাগবে। পটলের দুদিকের মাথা ছাড়িয়ে তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর পটলটা কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। পটল গ্রেট করার পরে কিন্তু আর ধোয়া যাবে না। এবার গ্রেটারের বড় দিক দিয়ে গ্রেট করে নিলাম, বীজগুলো ফেলে দিয়েছি। এবার একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি, প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম মটরের ডাল। দিয়ে দিলাম আদা আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তারপরে জল ছাড়াই কিন্তু বেটে নেব, খুব একটা মিহি করে বাটবো না, দেখে হয়তো বুঝতেই পারছেন একটু আধ বাটা করে নিয়েছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা ডাল। আজকে রান্না করছি পটলের কোফতা কারি। এবার এক এক করে সব মশলাগুলো পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো না যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দেবো 1 চামচ ধনে জিরে গুঁড়ো বাটা। ধনে জিরেটা আমি একটু শিলপাটায় বেটে নিয়েছি, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চাইলে এর মধ্যে গরম মশলার গুঁড়োও দেওয়া যেতে পারে, আমি আর গরম মশলার গুঁড়ো দিইনি। ভালো করে মেখে গোল গোল করে কোপ্তার আকার গড়ে নিচ্ছি। আর এই ডাল দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ মাখিয়ে রাখা যাবে না, কারণ পটল এমনিতেই জলো জিনিস, আর লবণ পড়লে অনেকটাই জল বার হবে। মাখার সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে, নাহলে কিন্তু কোপ্তা তৈরি হবে না। সর্ষের তেল গরম করে কোপ্তার আকারে গড়ে আমি বেশ লাল করে পটলের কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। চাইলে আপনারা ডোবা তেলেও ভাজতে পারেন, আমি কিন্তু ডুবো তেলে ভাজছি না, আমি অল্প পরিমাণ তেল দিয়েছি। যা কোপ্তা আছে সব কিন্তু এই তেলেই ভাজা হবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদবাকি তেল যেটা পড়ে রয়েছে কোপ্তা ভাজার পর, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে হালকা আঁচে বেশ লাল করে ভেজে নেবো, যাতে আলুগুলো ভাজতে ভাজতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটো বাটা, টমেটোটা একটু বেটেই দিয়েছি। টমেটো বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। তারপর এক এক করে সব মশলাগুলো দেবো। নিরামিষ রান্নায় যেসব মশলা লাগে সেই দিয়েই রান্না করছি, আমি অন্যান্য আর কোনো উপকরণ দিচ্ছি না, অন্যভাবেও রান্না করা যায়। দিয়ে দিলাম 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম আঁচে করা আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল বার হয়। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশিই দেবো, তার কারণ কোপ্তাগুলো ঝোলে পড়ার সাথে সাথে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করব, যতক্ষণ না আলু খুব ভালো করে সিদ্ধ হয়। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে মিডিয়াম আঁচে বেশিক্ষণ ফোটাবো না, প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এক এক করে সব কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা ঝোল দেখতে পাচ্ছেন, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এতটা ঝোল থাকবে না। সব কোপ্তাগুলো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট রান্না করার পর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ঘি। ভালো করে ঝোল ফুটে উঠেছে, কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর ঘি। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো রান্না করে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল পটলের কোপ্তা কারি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর এইভাবে যদি পটলের কোপ্তাকারি রান্না না করে থাকেন, একদিন করে খেতে পারেন।